Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রিন্সেস কাট ব্লাউজ। তো অনেকে আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছে যে প্রিন্সেস কাট ব্লাউজের কাটিংটা দেখান। তো আজকে আমি কাটিং আর স্টিচিং ভিডিও দুটো একসঙ্গে নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথমে আমরা লাইলিন কাপড় নিয়েছি, আর লাইলিন কাপড়ের ওপরে আমরা আগে ড্রয়িং করে কাট করব, তারপর আমরা ব্লাউজের পিসটাকে কাট করে সেলাই করব। তো যেহেতু আমি সামনের দিকটা খোলা রাখবো, তাই আমি কিন্তু খোলা সাইডটা আমার দিকে নিয়েছি আর বন্ধ দিকটা কিন্তু ওই পাশে নিয়েছি। আপনারা কিন্তু সামনের দিকটা বন্ধ রাখতে পারেন, পেছনে খোলা রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি এখানে সামনের দিকটাই খোলা রাখছি। তো সবার প্রথমে আমরা ঝুলের মাপটা নিয়ে নেব। তো ঝুল ছিল আমার চোদ্দ, তার সঙ্গে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এইবার দেখুন, যেখানে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেখান থেকে এক ইঞ্চি আমি বাড়িয়ে নিচ্ছি। তার কারণ হলো আমি যে সামনের দিকটা খোলা রাখবো, তো সেই জন্য হুক আর হুকের ঘরের জন্য এই এক ইঞ্চি কিন্তু এক্সট্রা অবশ্যই দরকার। যদি আপনারা সামনের দিকটা বন্ধ রাখতে চান তাহলে কিন্তু এইটা না নিলেও চলবে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু আপনাকে একদম করতেই হবে, এটা মাথায় অবশ্যই রাখবেন। হুক আর হুকের ঘরের জন্য যখন আপনি পট্টি বসাবেন তখন কিন্তু আপনার কাপড়ে কম পড়ে যাবে। তো দেখুন, আমি একটা স্কেলের সাহায্যে এক ইঞ্চি ছেড়ে নিয়েছি। এবার আমরা নিয়ে নেব পুটের মাপটা। আর অবশ্যই কিন্তু ওই এক ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু সমস্ত মেজারমেন্টগুলো নেবেন। তো আমি এখানে বত্রিশ সাইজের জন্য পুটের মাপ নিয়ে নেব ছয়, ঠিক আছে? তো ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিয়েছি। এবার আমরা নিয়ে নেব বগলের মাপটা। তো বগলের মাপ আমি এখানে নিয়ে নিয়েছি ছয়। বুঝতেই পারছেন, ওপরে আমি পুটের মাপটা ছয় নিয়েছি, তারপরে আমি কিন্তু বগলের জন্য ছয় ইঞ্চিতে নিয়েছি। তারপরে আমি একটা স্কেলের সাহায্যে দাগ টেনে দিচ্ছি। এরপর আমরা নিয়ে নেব ছাতির মাপটা, যেখান থেকে আমাদের বগলের মাপ শেষ হয় সেখান থেকে শুরু হয়ে যায় আমাদের ছাতির মাপ। তো ছাতি ছিল আমার বত্রিশ, তাকে চার দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে আট, আর তার সঙ্গে আমি দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য অ্যাড করে দিচ্ছি। তো আপনাদের যাই ছাতি থাকুক না কেন তাকে চার দিয়ে ভাগ করবেন, যা বেরোবে তার সঙ্গে সেলাই মার্জিন হিসাবে এক দেড় দুই ইঞ্চি অবধি আপনি নিয়ে নিতে পারেন। তো এবার আমরা নিয়ে নেবো কোমরের মাপ। তো কোমর আমার ছিল তিরিশ, তাকে চার দিয়ে ভাগ করার পরে বেরিয়েছে সাড়ে সাত, আর তার সঙ্গে আমরা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, এটা আমরা প্রিন্সেস কাটের জন্য নেব। আর দুই ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য। তারপরে সমস্ত দাগকে আমি একটা স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। তারপরে দেখুন ওপরে আর নিচের দাগটাকে স্কেলের সাহায্যে আমি এভাবে মিলিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এক ইঞ্চি আমি নিয়েছি। ঠিক এইভাবে ফিতেটাকে রেখে আর্মহোলের শেপটা আমরা দিয়ে দেবো। আর ফ্রন্ট পার্টে সবসময় আর্মহোলের শেপটা কিন্তু এক ইঞ্চিতে দিয়ে দেবেন। এবার আমি নিয়ে নেব গলার মাপটা। তো গলা দেখুন আমি নিয়ে নিচ্ছি তিন, আর নিচে আমরা নিয়ে নেব ছয়। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখুন আমি একটা বক্স বানিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে এখন আমি একটা শেপ দিয়ে দেব। এখানেও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন। এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি পয়েন্টের মাপ নিয়ে নিচ্ছি দশ, বত্রিশ সাইজের জন্য দশ ইঞ্চি নিয়ে নেবেন। এরপরে ফিতেটাকে ঠিক এখানে রেখে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই দাগটাকে একদম নিচের দিকে মিলিয়ে একটা বক্সের মতো বানিয়ে নিলাম।
এরপরে এই দাগ থেকে আমরা ফিতেটাকে বসিয়ে দেড় ইঞ্চি নিয়ে নিব। এই দেড় ইঞ্চি কিন্তু আমি আগেই নিয়েছিলাম প্রিন্সেস কাট শেপের জন্য। তো দেখুন ওপরে আমি দুই ইঞ্চি শেপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি আলতো হাতে প্রিন্সেস কাটের যে শেপটা হয় সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত মেজারমেন্ট কিন্তু আমাদের পারফেক্ট ভাবে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলুন এটাকে আমি কাটিং করে দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু কাটিং একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এই টুকরোগুলোকে ব্লাউজের পিসের উপরে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক একটা টুকরোকে কিন্তু এইভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো কাটিং কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার আমি চারিপাশ থেকে সেলাই করে আপনাদের দেখাচ্ছি। সেলাই করার সময় কিন্তু দু হাত দিয়ে আমাদেরকে ভালো করে ফিনিশিং এর সঙ্গে কিন্তু সেলাই করতে হবে, কোনো দিকে যেন একদম কুঁচকে না যায় সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন চারপাশ থেকে কিন্তু আমাদের সেলাই হয়ে গিয়েছে। এবার আমি বাড়তি কাপড়ের যে টুকরোগুলো আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার কিন্তু এক পাশে যে টুকরোটা আছে সেটা কিন্তু কমপ্লিটলি হয়ে গিয়েছে। সেম ভাবে কিন্তু আমি অপর পাশে যে আমাদের পার্টটা রয়েছে একইভাবে সেলাই করে নিচ্ছি। এইবার দেখুন প্রিন্সেস কাট শেপে যে টুকরোটা আছে সেটাকে কিন্তু আমি ব্লাউজ পিসের সঙ্গে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। সেলাই করার সময় অবশ্যই দুই হাত দিয়ে ভালো করে সেলাই করবেন, কোথাও যেন কুঁচকে না যায়, তাহলে কিন্তু এই ব্লাউজ পিসটা কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। তারপরে দেখুন বাড়তি কাপড়ের টুকরোগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন এক পার্টটা কিন্তু আমার হয়ে গিয়েছে। ঠিক একইভাবে কিন্তু আমি অপর পাশের পার্টটাকেও সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে পাইপিং লাগাবো। তো তার জন্য আমি একটা পাইপিং নিয়ে নিয়েছি, আর পাইপিংটাকে এখানে আমি উল্টো করে নিয়েছি। উল্টো করে নিয়ে তারপরে হাফ ইঞ্চি ছেড়ে আমি কিন্তু রাউন্ড করে এবার সেলাই করে নিচ্ছি। এই পাইপিংটা লাগালে ব্লাউজের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর লাগে দেখতে। এখানে আমি পাইপিং ব্যবহার করছি গোল্ডেন কালারের, আপনারা চাইলে এখানে যে কোনো কালারের কন্ট্রাস্টে ব্যবহার করতে পারেন। দেখুন আমার কিন্তু পাইপিং লাগানো হয়ে গিয়েছে। এবার যে মাঝখানে পার্টটা ছিল সেটা কিন্তু আমি এর উপরে ঠিক করে রেখে দেব। রেখে দেওয়ার পরে কিন্তু আমি হাফ ইঞ্চি ছেড়ে তারপরে সেলাই করব। আর এইভাবে সেলাই করলে কিন্তু আপনার পাইপিং এর যে ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। পাইপিং এর উপর থেকে সেলাই করার সময় কিন্তু ভালো করে কিন্তু সেলাই করতে হবে। একদম ধার দিয়ে সেলাই হলেই কিন্তু পাইপিংটা দেখা যাবে, আর একটু বেশি সেলাই হয়ে গেলে কিন্তু পাইপিংটা দেখা যাবে না। তো দেখুন পাইপিং লাগানোর পরে আমার ব্লাউজটা দেখতে আরো কতটা গর্জিয়াস লাগছে। দেখুন দু পার্টের পাশে কিন্তু আমার খুব সুন্দর করে পাইপিং লাগানো হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু এভাবেই লাগিয়ে নেবেন। এরপরে দেখুন আমরা সামনে যেহেতু ফ্রন্ট পার্টে খোলা রেখেছিলাম, তো সেই জন্য এখানে এখন আমরা পট্টি লাগাবো। তো হুকের জন্য এখানে আমরা আগে পট্টি লাগিয়ে নিচ্ছি। তো তিন ইঞ্চি সাইজের আমি পট্টি কেটে নিয়েছি, আর লম্বায় যতটা হবে মেপে নেবেন। তো মেপে নিয়েছি, তারপরে আমি পট্টিটা কেটে নিয়েছি। তারপরে দেখুন হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এইভাবেই কিন্তু সেলাই করে যেতে হবে।
এইবার দেখুন পট্টিটাকে উল্টে নিয়ে ওপর থেকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু সেলাইটা পাকাপোক্ত হয়, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এইবার দেখুন পট্টিটাকে আমরা মোটামুটি দু চারবার ফোল্ড করে নিয়ে তারপরে সেলাই করব। এর কারণ হলো এখানে কিন্তু আমাদের হুক বসবে, তো তার জন্য এই পট্টিটা কিন্তু একটু শক্ত হওয়া দরকার, নাহলে হুক লাগালে এখানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বেশ কয়েকবার এখানে আমি পট্টিটাকে ফোল্ড করে নিয়েছি। এরপর ওপর থেকে আমি সেলাই করে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে আমার পট্টি লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা হুকের ঘরের জন্য পট্টি বসাবো। তো তার জন্য আমি তিন ইঞ্চি সাইজের পট্টি কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি লাইলেন কাপড়ের সঙ্গে মেন কাপড়কে কিন্তু একই সঙ্গে সেলাই করে নিয়েছি। যেহেতু এটা একটু বাইরের দিকে বেরিয়ে থাকে, তো তার জন্য কিন্তু দেখতে ভালো লাগে না। তো অতি অবশ্যই ব্লাউজের পিসটাকে কিন্তু একসঙ্গেই সেলাই করে নিলে দেখতে ভালো লাগে আর কিন্তু অনেক টেকসইও হয়। হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। আর পটিটাকে অবশ্যই উল্টো করে লাগাতে হবে, জানি এভাবে খুললে আপনার পটিটা সোজা হয়ে যায়। তারপরে দেখুন ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এইবার দেখুন পট্টিটাকে একবার আমাদের ফোল্ড করে নিতে হবে। তো দেখুন আমি কি করে ফোল্ড করছি। তো অল্প একটুখানি ফোল্ড করে নিয়ে তারপরে আমাদেরকে এইভাবে সেলাই করতে হবে। এর কারণ হলো এই পট্টিটা কিন্তু আমাদের একটু বাইরের দিকে বেরিয়ে থাকে, এখানে কিন্তু আমাদের হুকটা লেগে থাকে, মানে হুকের ঘর যাকে বলে। তো এই জন্য কিন্তু একটু বেরিয়েই থাকে। আপনারা যদি কোনো ব্লাউজ লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে কিন্তু একটু বেরিয়ে থাকে, তো তার জন্য দেখতে যেন ভালো লাগে। তো অতি অবশ্যই এই প্রসেসিংটাকে ফলো করবেন, তাহলে আপনার কিন্তু ব্লাউজটা দেখতে ভালো লাগবে। তো দেখুন আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন দুটো পার্টকে কিন্তু আমি একসঙ্গে রেখে দেখাচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু আমাদের পট্টিটা থাকবে। এইবার দেখুন আমি গলার কাছে পট্টি লাগাবো, তো তার জন্য আমি দেড় ইঞ্চি পট্টি কেটে নিয়েছি। আর যখনই আপনি গলার কাছে পট্টি লাগাবেন তখন অবশ্যই টেরাভাবে পট্টিটাকে কেটে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু গলার যে ফিনিশিংটা খুব ভালো হয়। তো সেলাই করার সময় কিন্তু অবশ্যই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি হাফ ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু সেলাই করবেন। আর এখানে কিন্তু অনেক লক্ষ্য করে কিন্তু সেলাই করতে হবে, উল্টো পাল্টা হয়ে গেলে কিন্তু আপনার গলার শেপটা দেখতে একদমই ভালো লাগবে না। এরপরে পট্টিটাকে উল্টো করে নিয়ে চাপ সেলাই দিয়ে দিতে হবে। দেখুন পট্টি কিন্তু আবার লাগানো হয়ে গিয়েছে। এবার আমি পট্টিটাকে ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে এবার সেলাই করে দেব। তো এই প্রসেসিংটা ফলো করলে আপনার যে গলার যে পট্টি লাগানোর ব্যাপারটা খুব সুন্দর ফিনিশিং আসবে। দেখুন পট্টি লাগানো আমার হয়ে গিয়েছে আর কতটা সুন্দর ফিনিশিং হয়েছে। এইবার একদম নিচের দিকে পট্টি লাগাবো, তো তার জন্য আমি দুই ইঞ্চি সাইজে পট্টি কেটে নিয়েছি আর লম্বা যতটা হয় মেপে নেবেন। তো এবার আমি ফোল্ড করে নিচ্ছি পট্টিটাকে, তারপরে একদম ধার বরাবর রেখে হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করে দেব। পট্টিটাকে উল্টে নিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
এইবার পট্টিটাকে উল্টে নিয়ে ফাইনালি আমরা সেলাই করে দেব। তো এই প্রসেসিংটা ফলো করলে আপনার উল্টানোর সময় কিন্তু কোনো সমস্যা হবে না, ইজিলি কিন্তু আপনার ফোল্ড হয়ে যাবে আর ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হবে। ঠিক একইভাবে কিন্তু আমি অপর পাশের পার্টকেও এইভাবেই পট্টিগুলো লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের প্রিন্সেস কাট ব্লাউজ একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।